কুমিল্লার নাঙ্গলকোটে বন্যায় প্লাবিত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুর থেকে রাত পর্যন্ত উনত্রিশে আগস্ট নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের শিহর, মন্তলি, গোরকমুড়া, চৌদ্দগ্রাম উপজেলার সাঙ্গেশ্বর ইউনিয়নের শাকতলা গ্রামে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ দুলাল হোসেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য মোহাম্মদ মিজানুর রহমান, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য ইলিয়াস হোসেন আরজু, স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ তানজির আহমেদ, মোহাম্মদ মারুফ আল হাসান, মোহাম্মদ শফিকুল ইসলাম প্রমুখ। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, এখনও হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে অনেক কষ্টে জীবনযাপন করছেন। তাদের দেখে নিজের কাছে কষ্ট হচ্ছে। বন্যার পানি চলে গেলে তারা পানিবাহিত রোগে আক্রান্ত হতে পারে। অনেকের বাড়িঘর সংস্কার করতে হবে। যতটুকু সম্ভব তাদের পাশে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা থাকবে।
চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এই বাংলাদেশের যে পূর্বাঞ্চলীয় অঞ্চলে এই কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীতে যে ভয়াবহ বন্যা, এই বন্যায় যে আমাদের দুর্গত মানুষ অবর্ণনীয় দুঃখ কষ্টের মধ্যে আছে, সেই সেই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ডাব্লিউবি ফ্যাশন এবং সাউথ ফ্যাশনের পক্ষ থেকে আমরা এই বন্যা দুর্গত মানুষের কাছে সামান্য কিছু, আমাদের সামান্য সাধ্যের ভিতরে আমরা যতটুকু পেরেছি আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা উপহার সামগ্রী নিয়ে আমরা এসেছি। এই উপহার সামগ্রী আসলে এই বানভাসী মানুষের প্রয়োজনের তুলনায় হয়তো অত পর্যাপ্ত না, কিন্তু তারপর আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি নেই। আমরা তাদের পাশে এসেছি। আমরা এই বানভাসী মানুষের জন্য আমাদের সাধ্যের সীমাবদ্ধতার ভিতরে থেকেও আমরা আমাদের আন্তরিকতা নিয়ে আমরা এখানে এসেছি। আমি একটা কথা বলি, আসলে এখন এই মুহূর্তে বানভাসী মানুষের খাদ্য সমস্যা প্রকট, কিন্তু এর চেয়েও বেশি খাদ্য প্রকট দেখা দিবে যখন বা পানি একেবারে কমে যাবে, তখন মানুষের কর্ম থাকবে না, মানুষের খাদ্য থাকবে না ওই সময়টায়। তবে এখন এই বাংলাদেশে ফ্যাসিস্ট ফ্যাসিবাদী শাসনের অবসানের পর বাংলাদেশের এই বানভাসী মানুষকে কেন্দ্র করে যে অভাবনীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে, এই ঐক্যর মধ্য দিয়ে যে যে পরিমাণ ত্রাণ মানুষ, ত্রাণ সামগ্রী নিয়ে সাহায্য সহযোগিতা নিয়ে মানুষ এগিয়ে এসেছে, এটা যদি সঠিক প্রয়োগ হয় তাহলে আমি মনে করি আগামী ছয় মাসের খাদ্য এই বানভাসী মানুষের জন্য মজুত করা সম্ভব এবং তাদেরকে সাহায্য করা সম্ভব বলে আমি মনে করি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং নতুন প্রজন্মের অহংকার তারেক রহমানের যে কোনো আহ্বানে সাড়া দিয়ে আমরা এর পরেও আমরা আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এখন এসেছি, আমরা এটা যতটুকু আমরা এনেছি সেটা প্রয়োজনের তুলনায় খুবই কম, কিন্তু তারপর আমাদের আন্তরিকতা কোনো ঘাটতি নেই। ভবিষ্যতে আমরা আরও চেষ্টা করব ইনশাল্লাহ, আমাদের সাধ্যের ভিতরে যতটুকু আছে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য ইনশাল্লাহ।